তার থিঙ্কিংটাকে সে এত বড় একটা প্ল্যাটফর্মে যাওয়ার পরে, এত বড় স্টার হয়ে যাওয়ার পরে, বাংলাদেশকে রিপ্রেজেন্ট করার মতন ক্ষমতা থাকার পরে সে যখন একটা অনুমোদনহীন ড্রিঙ্ক বাজারে আনবে, এটা অবশ্যই দায়ভার তাকে নিতে হবে।
অনুমোদনহীন কোমল পানীয় ব্লু বাজারজাত করায় ইউটিউবার ইফতেখার রাফসান ওরফে রাফসান দা ছোট ভাইকে ষোলো লাখ টাকা জরিমানা করেছে বিশুদ্ধ খাদ্য আদালত। সেই সঙ্গে অনুমোদনহীন ড্রিঙ্কস ব্লু সাত দিনের মধ্যে বাজার থেকে প্রত্যাহারের নির্দেশ দেওয়া হয়েছে। বুধবার বিশুদ্ধ খাদ্য আদালতের বিচারক আলাউল আকবর এ আদেশ দেন। এ সময় প্রায় দেড় ঘন্টা আদালতে দাঁড়িয়েছিলেন রাফসান। এদিকে অনুমোদনহীন কোমল পানীয় ব্লু বাজারজাত করায় রাফসানের সমালোচনা করে ফুড আপ্পি বলেন,
সে অনুমোদনহীন ড্রিঙ্কস মানুষকে ইনফ্লুয়েন্স করে খাওয়াইছে, মানুষকে দিয়ে টাকা দিয়ে কেনাইছে, যদি এই ব্যাপারে বলে থাকেন তাহলে আমি নিজেই অনেক অবাক, আমি নিজেই অনেক থান্ডার যে একজন ফুড ব্লগার হয়ে যে কিনা সবসময় ভালো খারাপের রিভিউ দিত, ভালো খারাপের সম্পর্কে বলতো, যে কিনা রেস্টুরেন্টে রেস্টুরেন্টে ঘুরে ভিডিও বানিয়ে কোন রেস্টুরেন্টে কোন খাবারটা ভালো না কোন খাবারটা ভালো এই ব্যাপারে বলতো, সে আজকে নিজেই কিভাবে নিজের নাম নামের বিজনেস শুরু করে অনুমোদনহীন ড্রিঙ্ক বা একটা খারাপ ড্রিঙ্ক মানুষকে খাওয়াচ্ছে, এটা আমার ছোট মাথায় বুঝে আসে না। হয়তোবা ওনার মতন এত বড় লেভেল আমি যাই নাই তো, তো যার কারণে হয়তোবা আমি বুঝতেছি না যে তার থিঙ্কিংটাকে সে এত বড় একটা প্ল্যাটফর্মে যাওয়ার পরে, এত বড় স্টার হয়ে যাওয়ার পরে, বাংলাদেশকে রিপ্রেজেন্ট করার মতন ক্ষমতা থাকার পরে সে যখন একটা অনুমোদনহীন ড্রিঙ্ক বাজারে আনবে, এটা অবশ্যই দায়ভার তাকে নিতে হবে। আর সবাই রাফসান না, ইনশাল্লাহ আমি যখন কোনো বিজনেস শুরু করব শতভাগ নিশ্চিত হয়ে আমি বাজারে কোনো কিছু আনবো যেন আমার দ্বারা সিঙ্গেল একটা মানুষের ক্ষতি না হয়। হ্যাঁ, এটা সত্যি কথা, অনুমোদনহীন ড্রিঙ্ক হয়তো বা রাফসান ভাইয়া বাদে আরো অনেক কোম্পানি আনছে, এটা ট্রু, বাট সব দোষ রাফসান ভাইয়ার হয়েছে কেন? কারণ সে যে স্টার, সে যে বাংলাদেশকে রিপ্রেজেন্ট করার মতন ক্ষমতা রাখে, সে যে লাইমলাইটে আসছে অনেকবার। আর সব থেকে বড় কথা হচ্ছে বাজারে যারা অনুমোদনহীন ড্রিঙ্কগুলো আনে তারা কিন্তু রাফসান ভাইয়ের মতন এতটা পপুলার না যে তাদেরকে বুলিং করে অন্য কারোর উপকার হবে, বরং রাফসান ভাইয়ের মতন একজন স্টারের বুলিং করে কিন্তু কিছু কন্টেন্ট ক্রিয়েটর বলবো না, আমি বলবো যে কি বলবো, কিছু পেজ আর কি, হ্যাঁ, যারা কিনা হাজার হাজার লক্ষ লক্ষ ভিউ কামিয়ে নিচ্ছে, তাদের উদ্দেশ্য হচ্ছে আরেকজনকে বুলিং করা, আরেকজনকে খারাপ খারাপ কথা শোনানো, আরেকজনের ব্যাপারে কটু মন্তব্য করা, তাদের কাজটাই হচ্ছে এটা। আমি কখনোই রাফসান ভাইয়ের বিরুদ্ধে না, যদিও সে আমাকে একবার দুইবার না, সে অনেকবার অনেকভাবেই অনেকবার আমাকে কষ্ট দিছে মনে, but as a person, as a human being, as a content creator, as a আমি জুনিয়র কলিগ তার, অ্যাজ এ জুনিয়র কলিগ আমি সবসময় তার ভালো চাই। জায়গা থেকেই আমি দোয়া করি সে যেন সবসময় ভালো থাকে, আমাদের বাংলাদেশের প্রত্যেকটা মানুষকে যেন সে অনেক বেশি এন্টারটেইন করতে পারে, সে যেন অনেক ভালো ভালো ভিডিওস আনতে পারে। আমি কিন্তু তার ডেডিকেটেড একজন ভিউয়ার ছিলাম, আমি কিন্তু তার একজন ছোটোখাটো একজন ফ্যানও ছিলাম, বাট তার এই যে রিসেন্ট যে কর্মকাণ্ডগুলো এবং অনুমোদনহীন ড্রিঙ্ক মানুষকে খাওয়ানো, মানুষকে ইনফ্লুয়েন্স করা, এই বিষয়গুলো আমাকে খুব কষ্ট দিচ্ছে। শুধু আমাকে না, বাংলাদেশের প্রত্যেকটা মানুষের মধ্যেই এই এই জিনিসগুলো কাজ করে যে রাফসান ভাইয়ের মতন একজন পার্সন কিভাবে আরেকটা মানুষকে পেড রিভিউ বলতেছে, পেড রিভিউয়ার বলতেছে, যেখানে সে নিজেও পেড রিভিউতেই কাজ করে।